আজ আমি যাচ্ছিলাম ভাবিদের বাড়ি। ভাবিদের বাড়ি গিয়ে দেখি এগুলো নিয়ে দিদি বসে আছে। আমি ভাবিকে জিজ্ঞেস করলাম যে এগুলো কি? আর আমি কালার করতে পারি না, ভাবিও কালার করতে পারে না। দিদি এগুলো খুব সুন্দর কালার করতে পারে। দিদি কালার ছবি এগুলো খুব ভালোভাবে করতে পারে। তাই দিদি কালার করছিলো, আমি বসে বসে একটু হেল্প করছিলাম। যদিও আমি এগুলো ভালোভাবে পারি না, তাও আমি দিদিকে বললাম আমাকে একটু দাও, আমি একটু কালার করে দেখি। তারপর আমি নিয়ে জিনিসটা কালার করছিলাম, দিয়ে দিদিকে আমি দিয়ে দিলাম, কারণ এটার খারাপ হয়ে গেলে জিনিসটা খুব খারাপ দেখাবে। তারপর দিদি খুব সুন্দরভাবে কালার করছিল আর আমি বসে বসে দেখছিলাম। তারপর দিদি বললো এটা তো একদিনে করা সম্ভব নয়, দিদিরও কাজ আছে। আর অবশ্য আমি ভাবিদের বাড়ি এসেছিলাম, ভাবি বলেছিল ভাবির একটু কাজ আছে নাকি ব্যাংকে যাবে। তাই এটা হয়ে গেলে আমি আর ভাবি বেরিয়ে পড়ি ব্যাংকে যাওয়ার জন্য। আর ওখানে গিয়ে দেখি একটু সার্ভার প্রবলেম ছিল, তাই আমি আর ভাবি বসে বসে ওয়েট করছিলাম কখন প্রবলেমটা ঠিক হবে, তারপর কাজটা সেরে বাড়ি যাব। তাই কাজটা হয়ে যাওয়ার পর আমি আর ভাবি দুজন মিলে বাড়ি চলে যাওয়ার জন্য বেরিয়ে যাই। বেরিয়ে আসার সময় দেখি স্কুল খোলা আছে। ভাবিও বললো নাকি ফুচকা খাবে, তাই স্কুলের ভিতরে গেলাম। যাওয়ার পর দেখি গেট খোলা আছে, তো গিয়ে একটু দেখছিলাম যে খুব সুন্দর ফুল ফুটেছে। ওখানে গিয়ে আমি একটু পোজ দিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। স্যারদের সাথে অবশ্য কথাবার্তা হলো। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসি বাইরে। বাইরে এসে দেখি কাকুরা ফুচকা বিক্রি করছে। ওখানে কাকুদের সাথে অনেক দিন দেখা হয় না। তারপর কাকুদের সাথে একটু হাসি আর মজা করছিলাম। তারপর ফুচকা নিয়ে আমি ভাবি খেয়ে বাড়ি চলে আসি।